Jai Balaji এন্টারপ্রাইজে আপনাদের স্বাগত জানাই। আবারও দেখতে পাচ্ছেন প্রতিদিনের মতন আজকেও আমরা একটি ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি হচ্ছে কাস্টমারের বাড়িতে গিয়ে আমাদের জয় বালাজি এন্টারপ্রাইজের স্টাফ গিয়ে নিজে হাতে মুড়ি ভেজে ডেমো দেখিয়ে এসছে এবং এই তার ডেমো আপনি দেখতেই পাচ্ছেন যে কি সুন্দর অত্যন্ত মুড়ি আমাদের ড্রাম রোস্টারে ভাজা হয়ে যাচ্ছে। ড্রাম রোস্টারে মুড়ির সাথে সাথে আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের বাদাম ও ছোলাও ভাজা হয়ে যায়। আমাদের জয় বালাজির ঠিকানা লালবাজার, বাঁকুড়া। অত্যাধিক জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন, যাতে করে নতুন ভিডিও এলে আপনার কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়।